মানুষ গড়ার কারিগর তুমি মোদের শিক্ষাগুরু, তুমি মোদের আলোর দিশারি, শুভ চেতনার শুরু। আজ 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু মহাশয়গণদের আন্তরিকভাবে শ্রদ্ধাপূর্বক প্রণাম এবং আমার স্নেহের বন্ধু বান্ধবকে অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য প্রেরণ করছি। শিক্ষকরা হলেন একটি জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেরা প্রজ্বলিত হয়ে ছাত্রছাত্রীদের আলো প্রদান করেন। এনাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ নির্দেশনা, শৃঙ্খলা এবং স্নেহ ভালোবাসা এই সব কিছুই পাওয়া যায়। একজন সফল মানুষের পেছনে শিক্ষক যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তার নতুন করে বলার কিছু নেই। একজন শিক্ষক তিনি যে শিক্ষার্থীকে শেখাবেন শুধু তাই নয়, তিনি শিক্ষার্থীকে চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন। তিনি সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দিয়ে শুধু সফল নয়, বরং একজন আদর্শ শিক্ষার্থী তথা নাগরিক হওয়া শেখাবেন। যে কারণেই আজকের দিনটিকে আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন হিসেবে শিক্ষক দিবস পালন করি। তিনি আজ থেকে প্রায় 136 বছর পূর্বে 1888 খ্রিস্টাব্দে আজকের দিনে চেন্নাই শহর থেকে 40 মাইল দূরে তিরুট্টনি গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি শিক্ষাক্ষেত্রে অশেষ কৃতিত্ব অর্জন করেন। তিনি সদা সর্বদা স্বদেশের প্রেমের প্রতি জাগ্রত ছিলেন। তিনি ছিলেন স্বাধীন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ বন্ধু ও ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে ওই দিনটি যদি সমগ্র শিক্ষকগণকে সম্মান প্রদর্শন করতে শিক্ষক দিবস উদযাপিত হয়, তাহলে আমি বিশেষভাবে অনুগ্রহ লাভ করব। সেই দিন থেকেই এই দিনটি ভারতে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। তাই এই উন্নয়নশীল ভারতবাসীর ছাত্রছাত্রীগণদের প্রয়োজন উন্নত মানের শিক্ষা, সংস্কৃতি ও সম্মানের সহিত শিক্ষকগণদের সদা সর্বদা শ্রদ্ধা নিবেদন করা। অবশেষে আরও একবার অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ, সহপাঠী ও শিক্ষার সাথে জড়িত সকল সভ্যগণকে আমার প্রণাম ও শুভেচ্ছা জানিয়ে এখানেই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ।